একটা জিনিস খেয়াল করেছেন? আজকাল অনেক পুরুষ পঁচিশ ত্রিশ বছর বয়সেই নিজেদের পুরুষত্ব হারানোর ভয়ে ভুগছে। শক্তি কমে যাচ্ছে, দ্রুত ক্লান্ত হয়ে যাচ্ছে, আর সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে বিছানায় নিজের স্ত্রীকে খুশি করতে পারছে না। অথচ এই সমস্যার সমাধান কোনো দামি ওষুধ বা বিপজ্জনক ট্যাবলেটে না, বরং আমাদের রান্নাঘরের দুটো সহজ জিনিসই লুকিয়ে আছে, আদা আর লেবু। আজকে আমি এমন কিছু তথ্য শেয়ার করব যেটা হয়তো আপনার জীবনটাই বদলে দিতে পারে। আদা শুধু শরীর গরম করে না, এটা রক্তপ্রবাহ এতটাই বাড়ায় যে পুরুষাঙ্গে রক্ত সঠিকভাবে পৌঁছে শক্তি ধরে রাখতে সাহায্য করে। আর লেবুর ভিটামিন সি শরীরের টেস্টোস্টেরন বাড়াতে গোপনে কাজ করে। কল্পনা করেন, যদি এই দুই জিনিসকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার শক্তি, সহ্য শক্তি আর যৌন আকর্ষণ সব কিছু আগের চেয়ে এক ধাপ এগিয়ে যাবে। কিন্তু কিভাবে খাবেন, কোন সময় খাবেন আর কিভাবে খেলে সর্বোচ্চ উপকার পাবেন, এই ব্যাপারটা না জানলে কোনো কাজই হবে না। ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আমি আপনাকে এমন একটা সিক্রেট টিপস বলবো যেটা হয়তো আপনার বেডরুম লাইফে নতুন মোড় এনে দেবে। তো চলুন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে আদা ও লেবুর আশ্চর্য উপকারিতা যা পুরুষকে ঘোড়ার মতো শক্তিশালী করে তোলে। বলা চলে যে পুরুষের আসল শক্তি পুরুষের শারীরিক শক্তি, আর নারী ওই সকল পুরুষকে পছন্দ করে যে পুরুষ তাগড়া, শরীরে দম আছে এমন পুরুষ। যেন নারী রাত্রে বিছানায় এই কথা বলতে বাধ্য হয় যে বন্ধ করো, আর সহ্য হচ্ছে না। আর এই শক্তি দিতে পারে একমাত্র আদা ও লেবু, যদি সঠিকভাবে আপনি খেতে পারেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। গবেষকরা বলেছেন যে অকাল বীর্যপাত, erectile dysfunction, low sex drive বা লো সেক্স পাওয়ার ইত্যাদি সমস্যায় আদা ও লেবু খুব ভালো কাজ করে। চলুন আজকে আমরা জেনে নিই মিলনে আদা ও লেবুর উপকারিতা ও আদা ও লেবু খাওয়ার সঠিক নিয়ম। আপনি কি জানেন আদা ও লেবু এমন একটি মশলা ও টক ফল যা আপনি সঠিক নিয়ম মেনে সেবন করতে পারলে ঘণ্টার পর ঘণ্টা মিলন করতে পারবেন। দেখবেন আপনার বউয়ের অর্গাজম রস বের হয়ে যাবে, তারপরও আপনার গোপন অঙ্গ দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ দর্শক, আজ আমি আপনাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলবো। মিলন এক প্রকার খেলা। এই খেলাতে এক্সপার্ট হতে হলে আপনাকে ভালোভাবে এই বিষয়ে জানতে হবে। জানতে হবে কিভাবে নিজেকে অধিক সময় মিলনের কাজে ধরে রাখা যায়। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আদা ও লেবু যেভাবে সেবন করলে মিলনের টাইমিং খুবই বৃদ্ধি পাবে তা নিয়ে। যে নিয়ম মেনে আপনি আদা ও লেবু সেবন করলে ঘণ্টার পর ঘণ্টা মিলন করতে পারবেন একশো পার্সেন্ট, তা ভিডিও শেষে তুলে ধরার চেষ্টা করব।
তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের নিকট ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এক কথায় জেনে নেওয়া যাক মিলনের ক্ষেত্রে আদা ও লেবুর জাদুকারী সব উপকার। এক, গোপন অঙ্গ শক্ত করতে। দুই, পুরুষদের শক্তি বাড়াতে। তিন, ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ গোপন অঙ্গ উত্থানজনিত সমস্যা দূর করতে। চার, টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায়। পাঁচ, শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। ছয়, অকাল বীর্যপাতের সমস্যা দূর করে। সাত, পুরুষ ও নারীর বিশেষ চাহিদা বৃদ্ধি করে। আট, বিশেষ ইচ্ছা বা বিশেষ চাহিদা বৃদ্ধি করে। তো বন্ধুরা, মিলনের ক্ষেত্রে আদা ও লেবুর বিস্তারিত আলোচনা ও আদা ও লেবুর যে নিয়ম মেনে সেবন করলে অধিক সময় স্ত্রী বা পার্টনারকে সময় দিতে পারবেন তা ভিডিওর শেষে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনাদের সাথে ছোট্ট একটি কথা শেয়ার না করলেই নয় যে আমাদের দেশের মানুষ বিশেষ শিক্ষা একেবারেই অজ্ঞ। তাই এই বিষয়ে ভালো ধারণা না থাকায় অহরহ সুখের সংসারে বয়ে যাচ্ছে ঝড়। অথচ আপনার একটু সচেতনতাই পারে আপনাকে এ থেকে পরিত্রাণ দিতে। আমাদের দেশের বেশিরভাগ পুরুষ মিলন বলতে যা বোঝে, মিলন বলতে তারা বোঝে শুধু পুরুষের গোপন অঙ্গ নারীর যোনিতে প্রবেশ করানো এবং বীর্যপাত ঘটিয়ে উঠে যাওয়া। আপনার ধারণা একেবারেই ভুল। ভাই, আপনার বিশেষ তৃপ্তি আছে, আপনার বউয়ের কি তৃপ্তি নাই? আসলে এই ভুলটাই করে থাকে আমাদের দেশের প্রায় আশি শতাংশ পুরুষ। মিলন শুরু করবেন আদর দিয়ে। নারীর সারা শরীরে উত্তেজনা কাজ করে, তাই প্রথম পনেরো থেকে বিশ মিনিট তাকে আদর করুন। আদর করতে করতে তাকে উত্তেজিত করুন। নিজেকে নিজে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করুন। হতাশা বা টেনশন নিয়ে মিলন করলে খুব দ্রুত বীর্যপাত ঘটে যায়, তাই মাথা ঠান্ডা রেখে মিলন করুন। প্রথম মিলনে নারীরা অনেক ভয় পেয়ে থাকে, এটা সম্পূর্ণ স্বাভাবিক ব্যাপার। এবং প্রথম মিলনে বেশিরভাগ পুরুষের এক থেকে দুই মিনিটের মধ্যে বীর্যপাত ঘটে যায়, এটাও স্বাভাবিক ব্যাপার। তাই এই বিষয়গুলো নিয়ে একেবারেই চিন্তিত হবেন না। যদি দেখেন সবসময় মিলনের টাইম কম পাচ্ছেন, তাহলে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। মনে রাখবেন, আপনার বিশেষ জীবনে অশান্তি মানেই আপনার জীবন তেজপাতা।
যে কোনো বিশেষ সমস্যা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন এবং স্থায়ী চিকিৎসা গ্রহণ করুন। বিশেষ শিক্ষা জীবনের জন্য শিক্ষা করতে সাহসী হন, নিজের এবং অন্য বন্ধুদের তথ্য জানার সহায়তা করুন। মিলন ছাড়া জীবন অচল, তাই সংসারে সুখের জন্য বিশেষ শিক্ষা নিন, জীবনের জন্যই বিশেষ শিক্ষা। অনেক পুরুষের মিলনের সময় খুব তাড়াতাড়ি বীর্যপতন হয়, কাঙ্ক্ষিত সুখ স্ত্রীকে দিতে পারে না। তো দর্শক, আমাদের আজকের ভিডিওটি তাদের জন্য যাদের খুব তাড়াতাড়ি বীর্যপতন হয়। মিলনে পুরুষের অধিক সময় নেওয়া পুরুষত্বের মূল যোগ্যতা হিসেবে গণ্য হয়। যে কোনো পুরুষ বয়সের সাথে সাথে মিলনের নানাবিধ উপায় শিখে থাকে। এখানে বলে রাখতে চাই, পঁচিশ বছরের কম বয়সী পুরুষ সাধারণত বেশি সময় নিয়ে মিলন করতে পারে না, তবে তারা খুব অল্প সময়ের ব্যবধানে পুনরায় উত্তেজিত হতে পারে।
পঁচিশের পর বয়স যত বাড়বে, মিলনে পুরুষ তত সময় বেশি নেয়, কিন্তু বয়স বৃদ্ধির সাথে সাথে পুনরায় জাগ্রত হবার ব্যবধানও বাড়তে থাকে। আর এই ব্যবধান কমিয়ে আনতে আদা ও লেবু একটি উপকারী ভেষজ, কারণ পৃথিবীর অনেক মানুষ এই আদা ও লেবুকে সঠিক নিয়মে সেবন করে তারা তাদের বিশেষ সমস্যাগুলো ঠিক করতে সক্ষম হয়েছে। কারণ আদা ও লেবুতে রয়েছে পুরুষের বিভিন্ন বিশেষ রোগের চিকিৎসা। আদা ও লেবু পুরুষের বিভিন্ন বিশেষ রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, সেই সাথে দ্রুত বীর্যপাত রোধে বড় ভূমিকা পালন করে। তো বন্ধুরা, বিশেষ রোগে আদা ও লেবুর বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনি যদি ইরেকটাইল ডিসফাংশনের সমস্যায় ভুগে থাকেন, তবে আপনার খাদ্য তালিকায় আদা ও লেবু যোগ করুন। গবেষণায় দেখা গেছে আদা ও লেবু ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসায় কার্যকরী। আদা ও লেবু মানবদেহে নাইট্রিক অক্সাইডের মাত্রা বাড়িয়ে তোলে, যার ফলে গোপন অঙ্গে রক্তের প্রবাহ বৃদ্ধি পায়। একটি গবেষণা অনুযায়ী আদা ও লেবু থেকে তৈরি একটি ওষুধ ঊনপঞ্চাশ জন বয়স্ক পুরুষের ইরেকটাইল ফাংশন বাড়িয়েছে। এরপর আদা ও লেবু শুক্রাণুর সংখ্যা বহুমাত্রায় বৃদ্ধি করে। নিয়মিত যারা আদা ও লেবু খান তাদের শুক্রাণুর ঘনত্ব বৃদ্ধি পায় এবং গুণগত মান ভালো হয়। গবেষণা অনুসারে আদা ও লেবু আমাদের শরীরে অন্ডকোষের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। আদা ও লেবুতে উপস্থিত সেলিনিয়াম মানবদেহে শুক্রাণু উৎপাদনকে সহজ করে তোলে। তাই আমাদের প্রতিদিন আদা ও লেবু খাওয়া উচিত। বয়সের সাথে সাথে পুরুষ ও মহিলাদের মধ্যে বিশেষ ইচ্ছা কমতে থাকে। আদা ও লেবু পুরুষদের মধ্যে বিশেষ ইচ্ছা বাড়াতে সক্ষম। আপনার বিশেষ স্বাস্থ্য ভালো হলে আপনি মানসিক ও শারীরিকভাবে সুস্থ থাকবেন। আদা ও লেবু শরীরে টেস্টোস্টেরন হরমোন উৎপাদনে সহায়তা করে এবং সেক্স ড্রাইভ বাড়াতে সাহায্য করে। আদা ও লেবুতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট আপনার বিশেষ স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে একশো জন পুরুষ যাদের বন্ধ্যাত্বের মতো রোগ রয়েছে, তারা যদি নিয়মিত আদা ও লেবু খায় তাদের শুক্রাণু সংখ্যা বৃদ্ধি পায়। আদা ও লেবু খেলে আপনার বীর্যের ঘনত্ব বাড়ে এবং দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা থাকে না। আপনি অনেক সময় ধরে ব্যক্তিগত মুহূর্তগুলি উপভোগ করতে পারবেন। আদা ও লেবু আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করে। মিলনের জন্য টেস্টোস্টেরনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অনেক সময় দেখা গেছে প্রতিদিন মিলনের ফলে বা মিলনের সমস্যার কারণে শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কম হতে থাকে, কিন্তু আপনি যদি নিয়মিত আদা ও লেবু খান তবে আপনার টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পাবে। আপনি যদি প্রতিদিন আদা ও লেবু খান তবে আপনার মানসিক চাপ, অনিদ্রা, অবসন্নতা, উদ্বেগের মতো আরও নানান সমস্যা দূর হয়ে যাবে। ফলে আপনার বিশেষ জীবন সুন্দর হয়ে উঠবে। এছাড়াও আদা ও লেবু মানবদেহে রক্ত প্রবাহের মাত্রা বাড়িয়ে তোলে। সেন্স ড্রাইভের রক্তপ্রবাহ একটি গুরুত্বপূর্ণ বিষয়। আদা ও লেবুতে উপস্থিত অ্যালিসিন নামক একটি যৌগ রক্তনালীগুলির সঞ্চালনকে আরও উন্নত করে তোলে, ফলে রক্তপ্রবাহের মাত্রা বৃদ্ধি পায়, যা আপনার বিশেষ ইচ্ছাকে বাড়িয়ে তোলে। এটিও একটি মিলনে আদা ও লেবুর উপকারিতার মধ্যে পড়ে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা আদা ও লেবুর বিশেষ ক্ষেত্রে উপকারিতা সম্পর্কে জেনেছি। এবার চলুন জেনে নিই কীভাবে আদা ও লেবু খাবেন। আদা আর লেবু দুটোই শরীরকে ভেতর থেকে উষ্ণতা আর শক্তি যোগায়, রক্ত সঞ্চালন বাড়ায় এবং বিশেষ শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এটা খাবার কার্যকর উপায় হচ্ছে সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে আধা চামচ আদার রস ও আধা লেবুর রস মিশিয়ে ধীরে ধীরে পান করা। চাইলে রাতে শোবার আগে এক গ্লাস কুসুম গরম পানিতে একইভাবে খেতে পারেন। এতে হজম ভালো হবে, শরীর থেকে টক্সিন বের হবে, রক্তপ্রবাহ স্বাভাবিক থাকবে এবং ধীরে ধীরে বিশেষ শক্তি ও স্ট্যামিনা বাড়বে। তবে নিয়মিত খাবার পাশাপাশি ঝাল, তেল, চর্বি ও ধূমপান, অ্যালকোহল এড়িয়ে যাওয়া খুব জরুরি। প্রতিদিন নিয়ম করে আদা ও লেবু খেলে শরীরের যৌবন দীর্ঘস্থায়ী হয়। যারা পড়ন্ত যৌবনে চলে গিয়েছেন, এতে স্ত্রী ও পুরুষ উভয় যৌবন দীর্ঘস্থায়ী হয়। এইভাবে টানা পনেরো কুড়ি দিন আদা ও লেবু সেবন করলে আপনার বিশেষ জীবনের সকল সমস্যা দূর হয়ে যাবে। এরপর মাঝে মাঝে সপ্তাহে দুই একবার সেবন করলে ভালো রেজাল্ট পাবেন। আশা করি সবাই আজকের এই ভিডিও থেকে অনেক উপকৃত হবেন। তাই আপনাদের নিকট রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।